Hello everyone, আমি Amit Kumar Roy সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার html সিরিজের নতুন ভিডিওতে। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি search Tag সম্বন্ধে। তো চলুন আমরা শুরু করি।
Search tag হলো এমন একটি ট্যাগ যার মাধ্যমে আমরা আমাদের যে ইনপুট টাইপটি আমরা অ্যাড করে থাকি আমাদের সার্চ করার জন্য, সেটিকে আমরা একটি ট্যাগের মাধ্যমে ট্যাগের মধ্যে রিপ্রেজেন্ট করতে পারি। তো চলুন আমরা একটি প্র্যাকটিক্যাল দেখে আসি। সেক্ষেত্রে আমাদের একটি html এর বেসিক স্ট্রাকচারকে তৈরি করতে হবে। তো এখানে আমরা একটি html এর বেসিক স্ট্রাকচার তৈরি করে নেই। এটি আমাদের html এর বেসিক স্ট্রাকচার। আজকে আমরা কাজ করব html search tag নিয়ে কাজ করব। তো চলুন প্রথমে আমরা একটি ফর্ম তৈরি করে নেই। html এর ফর্ম তৈরি করা আমরা আগেই দেখেছি। ফর্ম তৈরি করতে গেলে আমাদের html এর ফর্ম ট্যাগ ইউজ করতে হবে। এখানে আমরা একটি ইনপুট টাইপ নেই এবং যার নাম দিই search. তো আমরা ইনপুট টাইপ search নিলাম। এবার আমরা এর নামও দিই search এবং প্লেস হোল্ডার অ্যাড করি search here. এবার আমরা একটি বাটন ইউজ করি। তো বাটন ইউজ করতে আমরা ইনপুট টাইপ সাবমিট নেই এবং সাবমিট বিটিএন নামে একটি বাটন নিলাম এবং এর ভ্যালু আমরা অ্যাড করি search. Search নামে একটি তাহলে আমরা ইনপুট টাইপ নিলাম, ইনপুট বাটন নিলাম এবং একটি সার্চ বক্স নিলাম। দেখুন আমাদের আউটপুটটা অনেকটি এরকম। তো এখন আমরা search Tag ইউজ করব। search Tag ইউজ করতে গেলে আমাদের যেটা করতে হবে সেটি হলো এখানে আমাদের S E A R C search ট্যাগকে শুরু করতে হবে এবং আমাদের search Tag শেষ করতে হবে। দেন আমরা একটি ডিভ নেই যার নাম দেই আমরা মেইন। তো এখানে আমরা মেইন নামে একটি ডিভ তৈরি করে নিলাম। তো search Tag হয়ে গেল আমাদের। এখন আমরা এর একটি স্টাইল করে দেখি। স্টাইল ট্যাগ ইউজ করতে হবে।
সেক্ষেত্রে আমাদের প্রথমে মেইনের ক্লাস ডিক্লেয়ার করতে হবে এবং এর একটি হোয়াইট দিতে হবে। হোয়াইটের ভ্যালু দেই দুশো বাহান্ন পিক্সেল এবং এর মার্জিন দেই আমরা জিরো অটো। এবার আমরা যে search Tag আমরা ব্যবহার করেছি সেই search ট্যাগকে আমরা অ্যাড করি। search tag bat add করলাম আমরা এখানে। তো search ট্যাগের আমরা এখানে একটি সিএসএস করব, যেখানে search ট্যাগের আমরা বর্ডার দিলাম। এখানে আমরা একটি search ট্যাগের বর্ডার দিলাম এবং আউটপুটটি দেখি আমরা। দেখুন আমাদের আউটপুটটি অনেকটি এরকম। তো আমরা এর একটি প্যাডিং দেই। এখন যদি আমরা একটি বর্ডার রেডিয়াস দেই, তো দেখুন আমাদের সার্চ বক্সটি অনেকটি এরকম রয়েছে, যেটির মাধ্যমে আমরা বুঝতে পারছি যে আমাদের সার্চ বক্সটি অনেক ক্ষেত্রে আমরা যখন ভিতরে কোনো সার্চ বক্স যদি আমরা অ্যাড করতে চাই যে আমাদের এখানে সার্চ বক্স থাকবে এবং চারপাশ থেকে একটি বর্ডার থাকবে, সেক্ষেত্রে আমরা এটিকে অ্যাড করতে পারি। আর বেসিক্যালি search যে ট্যাগটি ইউজ করা হয় এটি হলো বিভিন্ন ধরনের ফিল্টার বা যে কোনো সার্চের ক্ষেত্রে এই search ট্যাগটি খুব ইম্পর্টেন্ট, যেখানে আমরা ইজিলি আমাদের সার্চিং যে এলিমেন্টগুলি থাকে সেই সার্চিং এলিমেন্টগুলি এই search ট্যাগের মাধ্যমে খুব সহজে ফাইন্ড করা যায়। তো আশা করি আপনারা আজকের ভিডিওটি বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজটিকে ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য।